জায়গা নেই দাদা।
গান্ধীজিকে হত্যা করা হয়েছে। গান্ধীজি আমাদের মধ্যে নেই ঠিকই, কিন্তু তার আদর্শ যতদিন ভারতবর্ষ থাকবে তার আদর্শ থাকবে, যতদিন পৃথিবী থাকবে তার আদর্শ থাকবে।
বুম নামাও, বুম নামাও। ঠিক আছে,
তার কারণ গান্ধীজি
বুমটা নামাও।
আর কত নামিয়ে তো রেখেছি।
মারা যেতে পারে না। গান্ধীজি বেঁচে থাকবে আদর্শের মধ্যে দিয়ে, নীতির মধ্যে দিয়ে। ভারতবর্ষের নীতি, ভারতবর্ষের আদর্শ সেইভাবেই তৈরি হয়েছে যে গান্ধীজি হাজার হাজার বছর ধরে আমাদের মধ্যে বেঁচে থাকবে, প্রজন্মের পর প্রজন্ম বেঁচে থাকবে। তারা ধর্ম অন্ধতার জন্যে একজনকে খুন করতে পারে, কিন্তু তার আদর্শকে খুন করতে পারে। তাই হয়তো মাঝে মাঝে কালো মেঘ ভারতবর্ষের ওপরে ছেয়ে যাচ্ছে। যেরকম আজকে ভারতীয় নাগরিকদের ভারতীয় নয় বলার জন্য এসআইআর সৃষ্টি করেছে, যে আমরা ভারতীয় না, তাহলে আমরা কোথা দিয়ে এসেছি? আকাশ থেকে লাফিয়ে এসে পড়েছি? ভারতে জন্মাইনি আমরা?
একটু যাও,
ভারতবাসী হবার জন্য আমাকে প্রমাণ দিতে হবে। যে ছেলেটাকে বাপ মা হয়তো ফুটে জন্ম দিয়েছে, তার কাছে হয়তো কোনো ডকুমেন্ট নেই, তাহলে সে ভারতীয় নয়, তাকে কি ক্যাম্পে যেতে হবে?
একটু পেছন।
আসামে যেরকম যেতে হয়েছে, যেরকম উত্তরপ্রদেশে ক্যাম্প খুলে দিয়েছে। যারা বাংলাদেশ থেকে আসবেন তাদের ধরার দায়িত্ব Amit Shah র বিএসএফের, Amit Shah র পুলিশের। তার জন্য হাজার হাজার ভারতবাসীকে, বিশেষ করে বাঙালি ভারতবাসীকে অত্যাচারিত হতে হবে, এইটা ঠিক নয়। তার কারণ একটা জিনিস Amit Shah, নরেন্দ্র মোদীজিকে বুঝতে হবে, উনি প্রাইম মিনিস্টার হতেন না, উনি স্বরাষ্ট্রমন্ত্রী হতেন না, যদি বাঙালির রক্তে সারা ভারতবর্ষ না লাল হতো, যদি স্বাধীনতা সংগ্রাম রক্তের বিনিময়ে বাঙালিরা ছিনিয়ে না আনতো, তাহলে আজকে ওনাকে আপনারা এমন করছেন, Amit Shah আসছে না মনে হয় বাংলায় গব্বর সিং আসছে। কি এমন এত ভয় পাবার কি? বাঙালি ভয় পেতে পারে না, বাঙালি মাথা নিচু করতে জানে না। যাই হোক, যাই অত্যাচার হোক, বাঙালি লড়াই করবে।
একটু চাপো সবাই।
এবং এই অগণতান্ত্রিক এসআইআর এর বিরুদ্ধে বাঙালি গর্জে উঠবে যদি একটাও জেনুইন ভোটারকে বাদ দেওয়ার পরিকল্পনা করে।
দাদা কথা বলবেন না। তুই
আমরা সহিষ্ণুতার পথে চলি মানে আমরা দুর্বল নই। Amit Shah আসবেন যাবেন, কিছু যায় আসে না। ফন্দি করবেন, টিকবে না ফন্দি, কোনো ফন্দি বাংলায় টিকবে না। ফন্দি টিকেছিল মহারাষ্ট্রে, ফন্দি টিকিয়েছে দিল্লিতে, ফন্দি টিকিয়েছে হরিয়ানায়, সব জায়গায় ফন্দি টিকিয়ে, বিহারে ফন্দি টিকিয়েছে, কিন্তু বাংলায় টিকবে না।
নামা, হাতটা নামা।
কারণ বাংলায় এক বাঘিনী আছে, তার নাম Mamata Banerjee.
আজ।